বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো রাফ ইউজের জন্য হচ্ছে খুব আরামদায়ক কটনের মধ্যে বাটিক দেখাবো কিছু, একদমই হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো এটা ছিল ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা সাইডই হচ্ছে সেম থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে আড়াই হাত পানার আশি আশি বডির। এই দেখেন অনেক হিউজ বডির, যারা হচ্ছে ইসে চান যে গোল বা হচ্ছে আপনার সুন্নতি জামা বানাতে চান, বড় কাপড় দরকার, নিয়ে নিতে পারেন। এবং বাসা বাড়িতে পরার জন্য হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রঙের গ্যারান্টি আছে। এবং সামারের জন্য অনেক স্পেশাল, একদমই হচ্ছে আপনার সফট কটনে এবং বড় ওড়নার সাথে দেখেন ফুললি পাঁচ হাতের আড়াই হাত বহর, একদম রং কষের গ্যারান্টি পাবেন। যে কোনোভাবে এগুলো ওয়াশ ইউজ করতে পারবেন, খুবই ভালো মানের কটনের রয়েছে এগুলো। তো আমি একে একে কালার এবং ডিজাইন দেখাবো আপনাদেরকে, প্রাইসটা বলে দিব এবং যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আমি ডিজাইন এবং কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। একটা রং আরেকটা বসবে না, ঠিক আছে, রং ফেড হবে না। এই যে ফার্স্টে একটা ওড়না কিন্তু আমরা পুরোপুরি খুলে দেখাই দিচ্ছি, বাকিগুলো হাফ করে দেখাই দিতেছি যেন ভিডিওটা অনেক বড় না হয়ে যায়। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, সাথে হচ্ছে রেড এর কন্ট্রাস্ট, ঠিক আছে। এই যে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে আড়াই গজ থাকবে, ঠিক আছে, কাপড় কোনোটা ইনশাল্লাহ কম হবে না। এ হচ্ছে ওড়নাটা। তো যারা একটু রিজনেবলের মধ্যে হচ্ছে বাসায় পরার জন্য আরামদায়ক কিছু খুঁজতেছেন তাদের জন্য এটা স্পেশাল একটা কালেকশন থাকবে। আর এগুলো কিন্তু আরো প্রাইস বেশি ছিল, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন আপনারা। বডিগুলো দেখেন অনেক বড় পানার, প্রতিটা বডি কিন্তু হিউজ পানা দেওয়া রয়েছে এবং হাতের কাপড় হচ্ছে আলাদা করে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে, এটা কিন্তু সিমিলার, এখানে সিমিলারও আছে, তারপর হচ্ছে কন্ট্রাস্টও আছে, দুইটা ডিজাইনই দেখাই দিতেছি আমি। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু একদম বিশাল বড় বড় পাবেন, জামাগুলোর কাপড় অনেক বড় দেওয়া আছে। এ হচ্ছে আরেকটা কালার, একদমই হচ্ছে কটনের মধ্যে, সামারের জন্য এগুলো খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল গুলো। সালোয়ার, হাতের কাপড়, এ হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকেই কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর এগুলো আবারও বলতেছি আমি, প্রাইস কিন্তু বেশি ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস, প্রাইস থাকবে ছয়শো টাকা। আপনি এক পিস নিলেও যে প্রাইস পড়বে, দশ পিস নিলেও সেম প্রাইস পড়বে। এটাই হোলসেল, এটাই রিটেল। যেহেতু এগুলো ডিসকাউন্টে চলে গেছে, যার কারণে এটার আর কোনো হোলসেল থাকবে না। এই হচ্ছে ওড়নাটা, এই যে প্রাইস থাকবে ছশো টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড প্রাইস। আপনি এক পিস নেন, দশ পিস নেন, সেম প্রাইসে থাকবে সবগুলো। এ হচ্ছে বডিটা, আরেকটা কালার এই ডিজাইনের মধ্যেই, সালোয়ার, হাতের কাপড়, এ হচ্ছে ওড়না।
এ হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভারে কিন্তু আপনার বাটিক করা আছে। এ হচ্ছে ওড়না, দুই আঁচল, মধ্যে হচ্ছে আপনার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করে কালার ইয়ে করা আছে, কন্ট্রাস্টে দেওয়া আছে। এটার মধ্যে আরেকটা কালার হবে মিষ্টি কালার। এ হচ্ছে ওড়না। এগুলো কিন্তু প্রোডাক্ট যথেষ্ট মানসম্পন্ন এবং আমাদের ডিসকাউন্ট দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এগুলো আমাদের কাছে হচ্ছে সেট ভাঙা ভাঙা, যেমন এগুলো ছিল পাঁচটা কালার, এখন আছে দুইটা কালার, ঠিক আছে। যেহেতু আমরা মূলত হোলসেল করে থাকি, কালার কন্ট্রাস্ট ওইভাবে না থাকলে আমাদের সেলে প্রবলেম হয়, যার কারণে এটা একটা ডিসকাউন্টে চলে আসছে। তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন, প্রোডাক্ট কিন্তু খুব ভালো এবং কালারের গ্যারান্টি দিচ্ছি আমরা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, প্রসেসটা কাছ থেকে দেখাই দিয়ে দেখ। এগুলো কিন্তু মেক করে পরলে খুবই ভালো লাগে। আর বাটিক কিন্তু অনেকেই পরেন হচ্ছে শখের জন্য বা হচ্ছে আরামের জন্য। তো এটার মধ্যে কিন্তু শখ তো এটা যার যার পার্সোনালি, বাট আরামের বিষয়টা আমি নিশ্চয়ই দিতে পারি যে এগুলো খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে বটল গ্রিন, সাথে পার্পেলের কন্ট্রাস্ট, সাথে পার্পেলের কন্ট্রাস্ট, স্লিভস বরাবর মতো আলাদাই পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়না, একদম আড়াই হাত পানার পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা, একদমই হচ্ছে ফ্রেন্ডলি বাজেটে পেয়ে যাচ্ছেন, আশা করি মিস করবেন না। এ হচ্ছে আরেকটা কালার, মেরুনের সাথে হচ্ছে অ্যাশের অ্যাশ কালারের কন্ট্রাস্ট। প্রোডাক্ট হিসাবে কিন্তু একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাচ্ছেন, আমি বলবো একদমই রিজনেবল পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, সাথে হচ্ছে এগুলো কন্ট্রাস্ট থাকবে, সালোয়ার, স্লিভস, এ হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ড্রেসে কিন্তু front side back side same থাকবে। আমি প্রতিটা ড্রেসই উল্টো পাল্টা করে দেখাইতেছি না, তো প্রতিটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু অনেক সময় লাগে দেখাতে, যার জন্য আমি হচ্ছে স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব ভিডিওতেই। যার জন্য একটা হচ্ছে ডিটেলসে দিয়ে দিছি যে ফার্স্টে front side back side same থাকবে, বাকিগুলো হচ্ছে শুধু আমি কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওটাতে ভিডিও কল দিলেও আপনারা দেখে ইয়ে করতে পারবেন, পারচেস করতে পারবেন, কনফার্ম করতে পারবেন দেখে যে যেটা দেখতেছেন ওটার কোনো অসুবিধা আছে কিনা বা ওটা ঠিক আছে কিনা। যে কোনো প্রবলেমে বা যে কোনোভাবে জানতে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পলের সাথে হচ্ছে মিষ্টির কন্ট্রাস্ট থাকবে, অনেকটা হচ্ছে গোলাপি, মিষ্টি না লাক্স গোলাপি যেটা। এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের সাথে, ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে হচ্ছে রেড এর কন্ট্রাস্ট। এটা হবে ওড়নাটা।
এই ডিজাইনের মধ্যেই আবার এই কালোটারই অল্টারনেট হচ্ছে আপনার রেড কালার বডি হবে, আবার সালোয়ার না হবে ব্ল্যাক কালার। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। আপনি এক পিস নেন দশ পিস নেন সেমি প্রাইসই পড়বে, ঠিক আছে? এক পিস নেন আর দশ পিস নেন প্রাইস প্রাইস সেমই থাকবে। প্রতিটা ড্রেসেই কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আমি বারবারই বলতেছি, যদি কেউ সুন্নতি জামা বানাতে চান সেক্ষেত্রেও বানাতে পারবেন। সালোয়ারগুলো আড়াই গজ আছে, হাতের কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে প্রতিটাতেই, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড় পাচ্ছেন, একদম নামাজি ওড়না। আর এগুলো সামারের জন্য খুবই কমফোর্টেবল, একদমই হচ্ছে কটন ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই দেখেন ওড়নাগুলো কত বড়। তো যারা হচ্ছে অনলাইনে নিতে চান আপনারা ঢাকার মধ্যে হলে একদম ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে। আর এই যে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকেই পারচেস করতে পারবেন, চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে last one, salwar purple contrast, ইয়েলোর সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট স্লিভস, তারপরে হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদম ফিক্সড ছয়শো টাকা। এই হচ্ছে ওড়না। তো এই ছিল আজকের কালেকশন। আমি নতুন আরো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ শীঘ্রই। আমাদের অনেকগুলো প্রোডাক্ট নিচে আছে, সময়ের জন্য ভিডিও দিতে পারতেছি না, তো ইনশাল্লাহ শীঘ্রই নতুন ভিডিও পাবেন। আর যারা সবাই ভিজিট করতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট টাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।